আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই ভালো আছি। আমি আবারও আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগটা হবে আমাদের চট্টগ্রাম Dc park নিয়ে। এই জায়গাটি আপনাদের অনেকেরই পরিচিত। আমরা পরিবার সহ চলে গেলাম ডিসি পার্কে। সেখানে কিভাবে গেলাম এবং সেখানে কি কি রয়েছে সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা না বাড়িয়ে তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা চলে যাচ্ছি চকবাজার ফুফুর বাসা থেকে। সেখান থেকে একটা টেম্পো রিজার্ভ করে নিলাম। আমি গত বছর ডিসি পার্কে গিয়েছি, তখন আমি ভিডিও করি নাই। এখন আমি ভিডিও করতেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এইবার নাকি সেখানে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস অ্যাড করা হয়েছে, সেগুলো দেখার জন্য আমরা আবার চলে যাচ্ছি। আমরা এখন ডিসি পার্কের কাছাকাছি চলে এসেছি। ডিসি পার্কে যাওয়ার আগে দেখেন গাড়ির জ্যাম পড়ে গেছে, অনেকেই গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে চলে আসতেছে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি ডিসি পার্কে। দেখেন আমরা গাড়ি থেকে নামতেছি। গাড়ি থেকে নেমে আমরা রাস্তা পার হয়ে চলে যাচ্ছি ডিসি পার্কে। এখন যাকে দেখতেছেন সে হচ্ছে আমার জ্যাঠাতো ভাই। আমরা রাস্তা পার হয়ে চলে এসেছি ডিসি পার্কের গেটে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মানুষের অনেক ভিড়। আপনারা যারা আসতেছেন তারা কখনো শুক্রবারে আসবেন না। আমরা এখানে এতগুলো মানুষ দেখে একটু সামনের দিকে গেলাম, সেখানে গিয়ে দেখতেছি মানুষ একদমই কম। আমরা সেখানে গিয়ে 8 জনের জন্য 8টি টিকিট কেটে ফেললাম। দেখেন এটা হচ্ছে অন্য একটি টিকিট কাউন্টার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টিকিট হচ্ছে 50 টাকা করে। আমরা টিকিট কেটে ডিসি পার্কের ভিতরে যাচ্ছি। দেখেন এখানে একটা ফুলের দোকান রয়েছে, অনেকেই এখান থেকে ফুল কিনতেছে। Dc park এই বছর অনেক সুন্দর করে সাজিয়েছে, যা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, তাই আপনারা আমার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। দেখেন এটা অনেক রকমের ফুল দিয়ে গেট বানিয়েছে। এটা গত বছর ছিল না, এটা এবছর নতুন অ্যাড করা হয়েছে। এবং ডিসি পার্কের মাঝখানে রয়েছে একটা লেক। এই লেকের মধ্যে বুট রয়েছে। আপনারা চাইলে বুটের মধ্যে উঠে সব কিছু ঘুরে দেখতে পারেন। এবং এখানে খেজুর গাছও রয়েছে। আর শীতকালের সৌন্দর্য হচ্ছে খেজুরের রস। ফুল ভালোবাসি বলে চলে আসছি ফুলের মেলায়, কিন্তু এসে দেখি এটা তো মানুষের মেলায়। এই ডিসি পার্কের মধ্যে প্রতিদিন কনসার্ট হয়। এই যে দেখেন এখনও কনসার্ট হচ্ছে। কনসার্ট দেখার জন্য অনেক মানুষ দাঁড়িয়ে আছে। এখানে মানুষের অনেক ভিড়। তারপর আমি কনসার্ট থেকে বের হয়ে চলে যাচ্ছি অন্যদিকে, যেখানে রয়েছে ঝর্ণা এবং ফুল। এখানে অনেকগুলো ঝর্ণা রয়েছে। এই ঝর্ণাগুলো গত বছর ছিল না। দেখেন কি সুন্দর করে করে পানি পড়তেছে। এই ডিসি পার্কের মধ্যে মোট 136 প্রজাতির ফুল রয়েছে, যা দেখেই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর এই ফুলগুলোর সৌন্দর্য এক একটা এক এক রকমের। আমরা এখানে এসে কিছু ছবি ক্লিক করে নিলাম এবং সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম।
আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা প্রজাপতি, যা ফুল দিয়ে সুসজ্জিত। যারা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে তাদের স্মরণার্থে অনেক স্মৃতি রাখা হয়েছে। এখানে ছোট ছেলেদের আনন্দে রাখার জন্য রাখা হয়েছে অনেক রকমের দোলনা এবং আপনাদের বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, যাতে বাচ্চারা এখানে এসে হাসি খুশিতে সময় কাটাতে পারে। এখানে বিচের মাঝখানে দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট, যেখানে গিয়ে আপনারা নাস্তা করতে পারেন। আমার দেখাতে এটা অনেক জোস লেগেছিল, কারণ এটা বিচের মাঝখানে। তো আমরা পুরো ডিসি পার্কটা ঘুরে দেখার পর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।